রচনা এবং রোহান কিছুদিনের মধ্যেই বিয়ে করবে বলে ঠিক করে। আর রোহান বাস করে মালতীপুর নামক এক মফস্বল এলাকায়। আর সেই এলাকার একটা বিশেষত্ব হলো সেখানে 1 টাকাতেই সবকিছু পাওয়া যায়। অর্থাৎ মালতীপুর হলো 1 টাকার গ্রাম। রোহানের বাবা সেই এলাকার জমিদার, তাই তাদের জায়গা জমি টাকা পয়সার কোনো অভাব নেই। আর সেখানে যেহেতু সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়, তাই সেখানকার লোকজন খুবই সচ্ছলভাবে জীবন কাটাতে পারে। তুমি সত্যি কথা বলছো রোহান? তোমাদের গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়? আমি তো ভাবতেই পারছি না। তাহলে তো খুব ভালো। এরকম 1 টাকার গ্রাম হলে সেখানে নিশ্চয়ই কোনো গরিব নেই।
দেখো, গরিব আছে কি নেই আমি বলতে পারবো না, কেননা আমার অনেক টাকা পয়সা আছে, আমাকে বাড়ি থেকে বেরো হতে হয় না। আর তাছাড়া আমরা খাবার দাবার সবকিছু 1 টাকাতে পেয়ে যাই। এমনকি আমাদের গ্রামে যে সমস্ত জায়গায় শপিং করার জায়গা আছে সেখানেও 1 টাকায় জামা কাপড় পাওয়া যায়। তাই তুমি আমাকে বিয়ে করলে অনেক সুখে থাকবে, আমি তোমাকে অনেক জিনিসপত্র 1 টাকায় দিতে পারবো।
রোহানের কথা শুনে রচনা খুবই খুশি হয় আর সে রোহানকে বিয়ে করতে রাজি হয়ে যায়, কারণ তার 1 টাকার গ্রাম দেখার খুবই ইচ্ছা। ফলে কিছুদিনের মধ্যেই তারা ধুমধাম করে বিয়ে করে। বিয়ের পর
1 টাকার সবজি দিদি ভাই, 1 টাকায় সবজি নিয়ে যান। 1 টাকায় আলু, 1 টাকায় পটল, 1 টাকায় ঝিঙে, 1 টাকায় সবজি নিয়ে যান। দুয়ারে সবজি, 1 টাকায় সবজি নিয়ে যান, নিয়ে যান।
সত্যিই তো এই মালতীপুরে 1 টাকাতে সবজি পাওয়া যাচ্ছে। তার মানে রোহান আমাকে সত্যি কথাই বলেছিল, এই গ্রামে সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়। তাড়াতাড়ি করে 1 টাকায় সবজি কিনে নিয়ে আসি, তা না হলে শহরে সবজির দাম তো অনেক বেশি। আর আমি 1 টাকাতে বেশি বেশি করে সবজি কিনে নেব আর সেই সবজি বাপের বাড়িতে পাঠাতে পারবো। তাহলে আমার বাবা মাকে আর বাজার থেকে বেশি বেশি দামে সবজি কিনতে হবে না। এই বলে রচনা তাড়াতাড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। আর সে 1 টাকা দিয়ে কিলো কিলো সবজি কিনে নেয়। আর সে এত পরিমাণে সবজি কেনে যে সবজিওয়ালা সমস্ত সবজি শেষ করে দেয়। আমার কেমন জানি স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি কোনোদিনও 1 টাকাতে এত সবজি কিনিনি। বাবা প্রত্যেকদিন বাজারে গিয়ে 40 টাকায় আলু, 50 টাকায় পটল নিয়ে আসে। আমার গা একেবারে জ্বলে পুড়ে যায়। কিন্তু এখন মনে হচ্ছে আমাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে। এই বলে রচনা বাজার করে চলে যায় আর 1 টাকা সবজি ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিজের বাপের বাড়িতেও পাঠিয়ে দেয়। এভাবেই রচনা মালতীপুর গ্রামে যেখানে যেখানে ঘুরতে যায় সেখানেই 1 টাকা দিয়ে সবকিছুই পাওয়া যায়। এমনকি সে যখন তার স্বামীর সঙ্গে মাছ মাংস কিনতে যায় তখনও দোকান থেকে 1 টাকা দিয়ে মাছ এবং 1 টাকা দিয়ে মাংস কিনে নিয়ে আসে। এর ফলে রচনা খুবই মজা করে প্রত্যেকদিন মাছ মাংস ডিম ইত্যাদি খায়, কারণ এত সস্তা দামে মাছ মাংস পাওয়া কোনো মতেই সম্ভব নয়।
তোমাকে আমি কি বলেছিলাম রচনা, আমাদের গ্রামে সবকিছু 1 টাকায় পাওয়া যায়, আর তুমি আমার কথা বিশ্বাস করছিলে না, তাই তো? এখন নিজের চোখে দেখে নিয়েছো তো, এবার বিশ্বাস হয়েছে তো?
তুমি একদম ঠিক বলেছ। আর 1 টাকাতে সবকিছু পাওয়া যাচ্ছে বলে আমাদের সংসারে তো সেরকম খরচাই হচ্ছে না। আমরা 1 টাকা দিয়েই সবকিছু পেয়ে যাচ্ছি। চলো না রোহান, আজকে আমরা শপিং করতে যাই, কারণ আমি গ্রামে কোনোদিনও শপিং করিনি।
আচ্ছা বাবা ঠিক আছে, আগে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপর নয় সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে শপিং করতে যাবো। আর তোমাকে অনেক সুন্দর সুন্দর বেনারসি, ওয়েস্টার্ন ড্রেস সবকিছুই কিনে দেবো, ঠিক আছে?
রচনা এই শুনে খুবই খুশি হয়। আর দুপুরবেলা তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে সন্ধ্যা হতে না হতেই তারা শপিং করতে যাবে বলে তৈরি হয়ে নেয়। আর সন্ধ্যাবেলা রচনা তার স্বামীর সঙ্গে শপিং করতে বেরিয়ে পড়ে। সে যখন শপিং মলে যায় তখন দামি দামি জামা কাপড় দেখে তার চক্ষু একেবারে চড়ক গাছ। কিন্তু জামা কাপড়গুলো দেখে দামি বলে মনে হলেও সেই জামা কাপড়গুলো 1 টাকাতেই বিক্রি করা হয়। ও মাই গড, আমাদের শহরে এই বেনারসি, কাঞ্জিবরম সমস্ত শাড়িগুলো, এমনকি জিন্স টপ সবকিছু 2000 টাকার উপরে দাম, কিন্তু এখানে মাত্র 1 টাকা। আমি তো বিশ্বাস করতেই পারছি না। এই জিনিসগুলো ভালো হবে তো রোহান?
আমাদের গ্রামে কখনো কোনো খারাপ জিনিস পাওয়া যায় না, এখানকার সব কিছুই ভালো, এরা সব নিজের হাতে তৈরি করে, তাই তুমি যা পছন্দ সব কিছু 1 টাকায় নিয়ে নাও।
রচনা তাড়াতাড়ি করে 1 টাকা দিয়ে দামি দামি Banarasi sari, Kanjivaram sari, silk sari, jeans top, salwar kameez ইত্যাদি কিনে নেয়। এভাবেই রচনা 2 ব্যাগ ভর্তি শপিং করে এবং তার আনন্দের কোনো ঠিক ঠিকানা থাকে না। তার যখন শপিং করা হয়ে যায়, রচনা এবার জেদ ধরে বসে সে সিনেমা দেখতে যাবে। চলো না আমরা একটু সিনেমা দেখে আসি, আমি অনেকদিন হলো সিনেমা দেখি না, আমার ভীষণ সিনেমা দেখতে ইচ্ছে করছে। সিনেমা দেখার পর আমরা রেস্টুরেন্টে খেয়ে তারপর বাড়ি ফিরবো।
আরে মা আমাদের জন্য বাড়িতে অপেক্ষা করছে, আর এত রাত্রি পর্যন্ত বাইরে থাকা ঠিক নয়, তাই চলো আমরা বাড়ি ফিরে যাই, কালকে এসে সিনেমা দেখবো আর রেস্টুরেন্টে খেয়ে যাবো।
না না, আমি সিনেমা দেখবো। আমি বুঝতে পেরেছি সিনেমার টিকিটের দাম অনেক বেশি, তাই তুমি আমাকে সিনেমা দেখাতে নিয়ে যেতে চাইছো না। আর রেস্টুরেন্টে খেতে গেলেও অনেক টাকা খরচা হবে, ওগুলো তো নিশ্চয়ই আর 1 টাকাতে পাওয়া যাবে না।
তাই নাকি? তোমার এরকম মনে হচ্ছে? ঠিক আছে চলো, তোমাকে আজকে আমি সিনেমা দেখাবো আর রেস্টুরেন্টেও খাবো, দেখি আমাদের কত টাকা খরচা হয়।
এই বলে রোহান তার বউকে নিয়ে সিনেমা হলে চলে যায়। আর তারা যখন সিনেমা হলে টিকিট কাটে তখন, আচ্ছা আমরা দুজনে যে সিনেমার টিকিটটা কাটলাম সেই টিকিটের দাম কত?
কেন দিদি, আপনাদের দুজনের মিলে টিকিটের দাম 2 টাকা হয়েছে। আমাদের এখানে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে সিনেমা সবকিছুই 1 টাকায় বিক্রি হয়, তাই প্রত্যেকটা টিকিটের দাম 1 টাকা। আর আপনি যদি সিনেমা হলে গিয়ে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস সবকিছু খেতে চান তাহলে সেগুলোও 1 টাকা করে দাম পড়বে।
টিকিটওয়ালার কথা শুনে রচনার চোখ একেবারে বাইরে বেরিয়ে আসে, কারণ শহরে সিনেমা হলে টিকিটের দাম কমপক্ষে 500 টাকা, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস এবং পপকর্নের দাম 700 টাকা। কিন্তু মালতীপুর গ্রামে টিকিটের দামও মাত্র 1 টাকা। তাই এর থেকে অবাক করার মতো কাণ্ড আর কিছুই হতে পারে না। তাই রচনা সবকিছুই ভুতুড়ে বলে মনে হতে শুরু করে। তাই সে নিজের হাতে বারে বারে চিমটি কাটে আর রোহান তার বউকে এরকম করতে দেখে খুবই ভয় পেয়ে যায়।
কি ব্যাপার, তুমি পাগলের মতো নিজের হাতে চিমটি কাটছো কেন? তোমার হাতে ব্যথা লাগবে তো। আরে রচনা, এরকম চিমটি না কেটে চলো তাড়াতাড়ি সিনেমা দেখে নি, তারপর আবার রেস্টুরেন্টে খেতে হবে, বুঝেছো?
আরে চিমটি কাটবো না কেন? শহরে কোনোদিনও এরকম 1 টাকাতে সিনেমা দেখিনি, কিন্তু তোমাদের গ্রামে এসে 1 টাকাতে সিনেমা দেখছি, খাবার খাচ্ছি, তাই নিজের হাতে চিমটি কেটে চেক করছি এগুলো সত্যি নাকি স্বপ্ন। তুমি যাই বলো না কেন, আমার কিন্তু বিষয়টা নিয়ে খুব সন্দেহ হচ্ছে, কারণ এরকম একই শতাব্দীতে শহরে সবকিছুর দাম এত বেশি আর তোমাদের গ্রামে সবকিছুর দাম মাত্র 1 টাকা কি করে হতে পারে?
রচনার কথা শুনে রোহান হো হো করে হেসে ওঠে। আর তারা দুজনে মিলে সিনেমা দেখে, কোল্ড ড্রিঙ্কস খায় এবং পপকর্ন খায়। কিন্তু তখনও তাদের 1 টাকার বেশি কিছু খরচ হয় না। তারা রেস্টুরেন্টে যখন খাবার খেতে যায় তখন রচনা প্লেট ভর্তি করে বিরিয়ানি, চাউমিন, কাবাব, নুডলস, আইসক্রিম, ভেটকি মাছ, পাবদা মাছ, মাটন, চিকেন সবকিছু অর্ডার করে। কারণ রচনা এখন খুব ভালো মতো বুঝতে পারে যে সেই গ্রামের সমস্ত কিছুর দাম মাত্র 1 টাকা। শহরে সব খাবারের দাম এত বেশি যে আমি ইচ্ছা মতো রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতেই পারতাম না। কিন্তু আজকে আমি জমিয়ে খাবার খাবো, কারণ নিশ্চয়ই এই খাবারগুলোর দামও 1 টাকা হবে। বিরিয়ানি, চাউমিন, নুডলস সবকিছু একসঙ্গে, কি মজা! এই বলে রচনা বেশি বেশি করে খাবার খেয়ে নেয়। আর তারপর যখন সেই রেস্টুরেন্টের বিল আসে তখন সেই বিলের পরিমাণ দেখে রচনা অবাক হয়ে যায়, কারণ সেই বিলে 3000 টাকা লেখা থাকে। কিন্তু মালতীপুর গ্রামে এরকম হওয়া সম্ভব নয়। যেখানে সবকিছু 1 টাকাতে পাওয়া যাচ্ছে সেখানকারই রেস্টুরেন্টে বিলের পরিমাণ 3000 টাকা কিভাবে হতে পারে? এই ভেবে রচনা এবং রোহান দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আমাদের সঙ্গে কি ছ্যাবলামি হচ্ছে নাকি? এই গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়, তাহলে এই রেস্টুরেন্টে 3000 টাকা দিয়ে খাবার খেতে যাব কেন আমরা? আমি তো জানতাম সব খাবারের দামই 1 টাকা করে, তাই তো আমি এত বেশি করে খাবার অর্ডার করেছি।
দিদি, আপনার কোথাও ভুল হচ্ছে। এই গ্রামে সবকিছু 1 টাকায় পাওয়া গেলেও আমাদের রেস্টুরেন্টের খাবার 1 টাকায় পাওয়া যাবে না, কেননা খাবারের যেগুলো প্রকৃত দাম আমরা সেই প্রকৃত দামেই খাবার বিক্রি করি। তাই আপনি যখন খেয়েছেন আমাদেরকে 3000 টাকা দিতেই হবে, বুঝেছেন? তুমি কিন্তু বাড়াবাড়ি করছো রতন কাকা। তুমি তো জানো আমার বাবা যদি জানতে পারে তুমি আমাদের কাছ থেকে 3000 টাকা নিয়েছো, তাহলে বাবা তোমাকে কিন্তু ছাড়বে না। সুতরাং আমরা 3000 টাকা দেবো না। এই গ্রামে সবকিছুই 1 টাকায় পাওয়া যায়, তাই আমি 1 টাকা দিয়ে আমার বউকে এই রেস্টুরেন্টের খাবার খাওয়াবো, বুঝেছো?
এভাবেই টাকার পরিমাণের জন্য রোহান এবং রচনা রেস্টুরেন্টের লোকেদের সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। আর শেষ পর্যন্ত ঝগড়া থামাতে না পেরে রচনা তার ব্যাগ থেকে 3000 টাকা বের করে রেস্টুরেন্টে দিয়ে চলে আসে। কিন্তু তার এবার বিষয়টা নিয়ে প্রচন্ড পরিমাণে খটকা লাগে, কারণ সেই 1 টাকার গ্রামে সবকিছুই যখন 1 টাকাতে পাওয়া যাচ্ছে, তাহলে কেবলমাত্র সেই রেস্টুরেন্টে কেন 3000 টাকার খাবার পাওয়া যাবে? এই বিষয়টা অত্যন্ত সন্দেহেরই ব্যাপার ছিল। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর এতদিনে রচনা 1 টাকা দিয়ে সবকিছু জিনিসপত্র কিনে নিজের ঘর ভরিয়ে ফেলে আর সবকিছু ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। একদিন তার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কা তাকে ফোন করে বলে, কিরে রচনা, কেমন আছিস? কতদিন তোর সঙ্গে দেখা হয়নি। শুনলাম নাকি তোর যেখানে বিয়ে হয়েছে সেখানে সবকিছু 1 টাকাতে পাওয়া যায়। আমি কিন্তু ফেসবুকে তোর ছবি দেখেছি, আমার কিন্তু দারুণ লাগছে ব্যাপারটা। হ্যাঁ, আমি ভালো আছি। আর তুই ঠিকই শুনেছিস, এই মালতীপুর গ্রামে সবকিছুই 1 টাকাতে পাওয়া যায়। তাই আমি গ্রামে এসে অনেক অনেক বড়লোক হয়ে গেছি আর অনেক জিনিসপত্র কিনেছি। তোর যদি ইচ্ছা হয় তুই আমাদের গ্রাম থেকে ঘুরে যেতে পারিস। চলে আয় আমার শ্বশুর বাড়িতে, দুজনে মিলে গল্প করব আর তোকে আমাদের 1 টাকার গ্রামটা ঘুরে দেখাবো।
প্রিয়াঙ্কা রচনার কথা শুনে খুবই খুশি হয়, কারণ প্রিয়াঙ্কা মনে মনে অনেকদিন ধরে সেই 1 টাকার গ্রামে যেতে চায়। কারণ সেই 1 টাকার গ্রামে গিয়ে প্রিয়াঙ্কা অনেক অনেক খাওয়া দাওয়া করতে চায় এবং শপিং করতে চায়। তাই পরের দিন সকালবেলাতেই রচনা শ্বশুরবাড়িতে প্রিয়াঙ্কা চলে আসে আর রচনা তার ছোটবেলার বান্ধবীকে দেখে খুবই খুশি হয়। রচনা, আমি আর অপেক্ষা করতে পারছি না, চল না আমরা সকালবেলায় বেরিয়ে পড়ি তোদের গ্রামটা ঘোরার জন্য। আর 1 টাকাতে আজকে আমরা অনেক জিনিসপত্র কিনবো। দেখ, আমি ব্যাগ ভর্তি করে 1 টাকা নিয়ে এসেছি। শহরে এই 1 টাকার একদমই চল নেই, কেউ 1 টাকা নিতেই চায় না। কিন্তু তোদের গ্রামে এসে আমি 1 টাকা দিয়ে জিনিসপত্র কিনবো, খাওয়া দাওয়া করবো, আমার তো ভেবেই কেমন পাগল পাগল লাগছে। এই বলে প্রিয়াঙ্কা তার বান্ধবীকে নিয়ে মালতীপুর গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ে। আর এমন সময় তারা 1 টাকা দিয়ে অনেক জিনিসপত্র কিনে খাবার দাবার খায়, এমনকি সিনেমাও দেখে। আর যখন তারা রতনের রেস্টুরেন্টের সামনে গিয়ে পৌঁছায় সেই সময়, ওয়াও, এই রেস্টুরেন্টটা কত বড়, নিশ্চয়ই এখানেও 1 টাকাতে অনেক খাবার পাওয়া যাবে। চল রচনা, আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আসি। না রে প্রিয়াঙ্কা, এই এত বড় গ্রামে সবকিছু 1 টাকাতে পাওয়া গেলেও একমাত্র এই রেস্টুরেন্টেই কোনো খাবার 1 টাকাতে পাওয়া যায় না। আমাদের শহরে যেমন খাবারের দাম, এই রেস্টুরেন্টেও খাবারের দাম সেরকমই। দরকার নেই এই রেস্টুরেন্টে যাওয়ার, চল এখান থেকে। প্রিয়াঙ্কা রচনার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয় আর তারও মনে ভীষণ পরিমাণে সন্দেহ হতে থাকে। আর তারা যখন সেই রতনের রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে আসবে তখনই তারা রেস্টুরেন্টের মধ্যে ভীষণ পরিমাণে মারধরের আওয়াজ শুনতে পায়। এর ফলে দুজনেই খুবই ভয় পেয়ে যায়। আর তারা দুজনে জানালা দিয়ে উকি মেরে দেখে যে রচনার শ্বশুরমশাই স্বপনবাবু রতনকে চাবুক দিয়ে মারছে।
তোর এত বড় সাহস রতন, তুই আমার ছেলে আর ছেলের বউয়ের কাছ থেকে 3000 টাকা খাবারের দাম নিয়েছিস? আর তোরা কি জানিস না এই গ্রামে আমার রাজত্ব চলে? আর একমাত্র আমার কথাতেই তো সিনেমা হল থেকে শুরু করে দোকানদার সবকিছু 1 টাকায় জিনিসপত্র বিক্রি করে। আর তাই এই গ্রামটা 1 টাকার গ্রাম বলেও বিখ্যাত। তাই তুই কেন 1 টাকায় খাবার বিক্রি করবি না? আমি সবাইকে চাবুকের ভয় দেখিয়ে, মারের ভয় দেখিয়ে 1 টাকায় খাবার বিক্রি করাই, বুঝেছিস? দাদাবাবু, দয়া করে আমাকে মারবেন না। আমার বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আর আমি যদি 1 টাকায় খাবার বিক্রি করি তাহলে আমার অনেক লোকসান হয়ে যাবে। এই গ্রামে প্রত্যেকটা মানুষ গরিব, কারণ তারা 1 টাকায় জিনিসপত্র বিক্রি করে। আর আপনি সত্যি করে বলুন তো, এখন কি 1 টাকায় জিনিসপত্র পাওয়া সম্ভব যে আমরা বিক্রি করব?
রতনের কথা স্বপনবাবু কিছুই শুনতে চায় না। স্বপনবাবু রতনকে প্রচন্ড পরিমাণে মারধর করে। অন্যদিকে রচনা এবং প্রিয়াঙ্কা এরকম দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যায়। আর এরকম 1 টাকার গ্রামের পেছনে যে ভয়ঙ্কর সত্যি লুকিয়ে আছে সেটা জানতে পেরে তারা নিজের কানে বিশ্বাস করতে পারে না। তাই তারা দুজনে ইতিমধ্যেই পুলিশকে ফোন করে আর শহরের পুলিশ এই গ্রামে এসে স্বপনবাবুকে ধরে নিয়ে চলে যায়। আপনারা এত খারাপ মানুষ, ছি! আমি ভেবেছিলাম আপনারা হয়তো মানুষের ভালো চান বলেই 1 টাকায় গ্রামে জিনিসপত্র বিক্রি করেন, কিন্তু এই 1 টাকার গ্রামের পেছনে এতটা বড় কালো সত্যি লুকিয়ে আছে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর আমি যদি এটা জানতাম তাহলে এই গ্রামে আমি কখনোই বিয়ে করে আসতাম না। রোহান, তুমি সব জানতেও আমাকে কিছু বলনি কেন? আমি তোমার সঙ্গে আর কিছুতেই সংসার করতে পারবো না।
রচনার এমন কথা শুনে রোহান খুবই ভয় পেয়ে যায়, তাই সে তখনই রচনার কাছে ক্ষমা চায়। আর তারপর থেকে মালতীপুর গ্রামে 1 টাকাতে কোনো জিনিসপত্র পাওয়া যায় না। সব জায়গাতেই জিনিসপত্রের যেমন দাম হয়, সেই গ্রামেও জিনিসপত্রের একই রকম দাম নেওয়া হয়। এই চুমকি, আমার ঘরে কিছুতেই মন টিকছে না রে, তাই ভাবছি কোথায় যাওয়া যায় বলতো। আমার শাশুড়ি মা আমাকে সবসময় শুধু পা লম্বা পা লম্বা বলে ডাকে, কারণ আমি এদিকে সেদিকে ঘুরে বেড়াই বলে। কিন্তু কি করব বল, আমার তো বয়সটা এরকমই, মা বাবা একই ছোট বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, তাই ঘোরার ইচ্ছা করবে না বলতো। হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। আর তোর মতো আমারও একই অবস্থা। বর সারাদিন কাজে ব্যস্ত থাকে আর আমাকে একটুও সময় দেয় না। আমি সবসময় একা একা ঘুরে বেড়াই। এই তো দুদিন আগেই তোর সঙ্গে সিনেমা দেখতে গেলাম, আর আজকে রেস্টুরেন্টে দুপুরবেলা লাঞ্চ করতে চলে এলাম। তাহলে চল আমরা দুজনে মিলে একসঙ্গে একটা বড় শপিং মল থেকে শপিং করে আসি, কারণ শপিং করলে আমাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। এই বলে তারা দুই বান্ধবী একটা বড় শপিং মলে টাকা ব্যয় করতে চলে যায়। তারা যেহেতু অনেক বড় লোক, তাই তাদের এরকম ভাবে ঘুরতে আর জিনিসপত্র কেনাকাটা করতে কোনো বাধা থাকে না। কিন্তু দুজনেরই শাশুড়ি মা এই জিনিসগুলো একেবারেই অপছন্দ করে, কারণ তাদের শাশুড়ি মায়েরা চায় যে বৌমারা একটু ঘরে থেকে ভালো করে সংসারটা করুক। বৌমাদের এরকম পা লম্বা করে এদিক ওদিক ঘুরে বেড়ানো তাদের শাশুড়ি মায়েরা একেবারেই পছন্দ করে না। কিন্তু এসব কথা তৃষা এবং চুমকি কিছুতেই মানতে চায় না। কিরে চুমকি, আমরা এত কিছু শপিং করলাম, তবুও 5 ঘন্টার বেশি সময় কাটলো না। এত তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে ফিরে যাব? চল আমরা বরঞ্চ একটু মেহেন্দি পরতে যাই, কারণ সামনেই ঈদ আসছে, হাতে মেহেন্দি পরলে কিন্তু খুব সুন্দর দেখাবে। হ্যাঁ তৃষা, চল মেহেন্দি পরে নি, আমাদের তাহলে আরো 3 ঘন্টা সময় কেটে যাবে। শ্বশুর বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। এই বলে তৃষা এবং চুমকি দুজনে একটা মেহেন্দি পার্লারে ঢুকে পড়ে আর হাজার হাজার টাকা ব্যয় করে তারা নিজেদের দুই হাতে এবং দুই পায়ে মেহেন্দি পরে। তারা দুজনে মেহেন্দি পরে নেওয়ার ফলে শপিং ব্যাগগুলো ধরতে তাদের খুবই সমস্যা হয়। আর সেই সময় হঠাৎ করে তাদের গরিব বান্ধবী বিমলার সঙ্গে দেখা হয়। তিনজনে একসময় একই কলেজে পড়াশোনা করত, কিন্তু বিমলা এক গরিব ঘরের ছেলে রতনকে বিয়ে করার ফলে তাদের তিনজনের মধ্যে আর কোনো রকমের যোগাযোগ থাকে না। এই বিমলা, তুই কেমন আছিস? তোর সাথে কতদিন পর দেখা হলো। ভাবছি তোর শ্বশুর বাড়িতে গিয়ে একটু ঘুরে আসবো, কিন্তু এত ঘোরাঘুরির মাঝখানে আর সময় পেলাম না। হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু তোরা কেমন আছিস? আমি ফেসবুকে তোদের সবসময় ফটো দেখি। আচ্ছা আজকে কিন্তু আমার একটু তাড়া আছে, আমি এখন আসি রে, কেমন? তোরা ভালো থাকিস। এই দাঁড়া দাঁড়া, প্লিজ চলে যাস না, কারণ দেখ না আমরা হাতে মেহেন্দি পরেছি আর আমাদের দুই হাত একেবারে ভরা। তুই যদি আমাদের শপিং ব্যাগগুলো একটু বয়ে দিস তাহলে খুব সুবিধা হবে। মেহেন্দি পরা হাতে এতগুলো ব্যাগ ধরতে পারবো না রে। হ্যাঁ রে, তুই এই ব্যাগগুলো নিয়ে শুধু আমাদের গাড়ি পর্যন্ত পৌঁছে দে, তাহলেই হবে। আর শোন, এখন যখন আমাদের দেখা হয়েই গেছে তাহলে চল আমরা দুজনে তোকে তোর শ্বশুর বাড়িতে ছেড়ে দিই, আর আমরাও তোর শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে আসবো।
বিমলার এতগুলো কথা শুনে ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ সে ভাবে যে সে অত্যন্ত গরিব বলে তাকে হয়তো তার দুই বড়লোক বান্ধবী ছোট করার চেষ্টা করছে। দেখ, তোদেরকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যেতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমরা তোদের মতো বড়লোক নই, তাই আমার শ্বশুরবাড়িতে তোদের অতিথি আপ্যায়নের সমস্যা হতে পারে। তোরা না হয় অন্য কোনো দিন আমার শ্বশুরবাড়িতে যাস। আরে আমি বুঝতে পারছি তুই আমাদের মতো বড় লোক না, কিন্তু আমরা তোকে সেই নিয়ে কোনো কথা বলেছি? আমরা দুজনে আজকে তোর শ্বশুরবাড়িতে এমনি ঘুরতে যাব, তোকে আমরা আজকে ছাড়বো না কিছুতে। বিমলার আর কিছু করার থাকে না, সে তার দুই বড়লোক বান্ধবীর শপিং ব্যাগ বয়ে গাড়িতে তুলে দেয়। আর তারা সেই গাড়িতে করেই বিমলার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। বিমলা একটা একতলার বাড়িতে তার শাশুড়ি মা রত্না এবং স্বামী রতনের সঙ্গে বাস করে। তৃষা এবং চুমকি ওই গরিব ঘর দেখে দুজনেই মুচকি মুচকি হাসতে শুরু করে। বিমলা, কি গরম পড়েছে রে, আর রাস্তায় আস্তে আস্তে আমরা একেবারে হাঁপিয়ে গেছি, তাই তুই একটু এসিটা চালিয়ে দিবি প্লিজ, কারণ এসি ছাড়া এই গরমের মধ্যে একদম থাকা যায় না। আর সেই সাথে তুই আমাদের জন্য একটু ডাবের শরবত করে নিয়ে আয়, ওই শরবতের মধ্যে তরমুজ কেটে কেটে দিয়ে দিবি। গরমের মধ্যে ডাব তরমুজের শরবত খেলে ভীষণ ভালো লাগে। আসলে আমাদের বাড়িতে এসি নেই, আর আমরা ডাব আর তরমুজের শরবতও খাই না। তোরা বরঞ্চ বস, আমি তোদেরকে নুন চিনির জল বানিয়ে দিচ্ছি, দেখবি গরমের মধ্যে খেলে আরাম পাবি। এই বলে বিমলা রান্নাঘর থেকে তার দুই বড়লোক বান্ধবীর জন্য নুন চিনি জল করে নিয়ে আসে। কিছুক্ষণ পর দুপুরবেলা বিমলা তার দুই ধনী বান্ধবীকে মাছের ঝোল এবং ভাত খেতে দেয়। খাওয়া দাওয়া শেষ করার পর তারা তিন বান্ধবী গল্প করতে শুরু করে। তৃষা এবং চুমকির সঙ্গে গল্প করতে করতে বিমলার সময়ের কোনো খেয়াল থাকে না। এর ফলে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে, কিন্তু তবুও তৃষা এবং চুমকি বিমলার বাড়ি থেকে কিছুতেই যেতে চায় না। শোন না, বলছি আমাকে একটু দোকানে যেতে হবে রে, কারণ রান্নাঘরে চাল নেই, তাই আজকের মতো আমরা বরং উঠি। তোরা আবার অন্য কোনো দিন আমাদের বাড়িতে আসিস, সেদিন আরো গল্প হবে। আর এমনিতেই অনেক সন্ধ্যা হয়ে গেছে, তোদেরও তো এবার শ্বশুর বাড়িতে ফিরতে হবে। আরে সবেমাত্র সন্ধ্যা 8টা বাজে, এটা কোনো সময় হলো নাকি? আমরা দুজনে ঠিক করেছি রাত্রিবেলা তোদের বাড়ি থেকে একেবারে ডিনার করে তারপর শ্বশুর বাড়িতে ফিরবো, কারণ এখন বাড়িতে ফিরলেই আমাদেরকে রান্নাবান্না করতে হবে। আমরা দুজনে বরঞ্চ তোকে অনেক টাকা দিচ্ছি, তুই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আয়, তারপর আমরা একসঙ্গে বসে রেস্টুরেন্টের দামি দামি খাবার খাবো। বিমলা তার ধনী বান্ধবীদের কথা কিছুতেই শুনতে চায় না। এমনকি বিমলার স্বামী এবং শাশুড়ি মায়েরও তৃষা ও চুমকির এরকম ব্যবহার ভালো লাগে না। ঠিক এমন সময় তৃষা এবং চুমকির শাশুড়ি মা তাদেরকে ফোন করে এবং সারাদিন পা লম্বা করে বাড়ির বাইরে ঘুরে বেড়ানোর জন্য তাদেরকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে। কোন সকালবেলা তুমি তোমার উড়নচণ্ডী বান্ধবীদের সঙ্গে শপিং করতে বেরিয়েছো, আর এখন রাত হয়ে গেল, তোমার এখনো বাড়ি আসার সময় হলো না। সারা দিন আমি একা একা বাড়ির কাজ করতে থাকি, আর তুমি শুধু পা লম্বা করে ঘুরে বেড়াচ্ছ। আমি কিন্তু এগুলো মেনে নেব না। ঠিক আছে মা, রাখুন, আমি এক্ষুনি বাড়িতে আসছি।
আর যদি আধ ঘন্টার মধ্যে বাড়িতে ফিরে না আসো তাহলে যেখানে আছো সেখানেই থেকে যাবে, ঠিক আছে? কারণ তোমার স্বামী কিন্তু বাড়িতে চলে এসেছে আর তোমার উপর ভীষণ রেগে আছে। এই বলে তৃষার শাশুড়ি মা ফোন কেটে দেয়। তখন তৃষা এবং চুমকি দুজনেই গুটি গুটি পায়ে বিমলার ঘর থেকে বেরিয়ে গাড়িতে উঠে শ্বশুরবাড়িতে ফিরে যায়। তারা শ্বশুরবাড়িতে ফেরা মাত্রই তাদেরকে অনেক বকাঝকা সহ্য করতে হয়, কিন্তু তাদের তবুও কিছু যায় আসে না। তৃষা এবং চুমকি দুজনেই রাত্রিবেলা ফোন খুলে ভালো ভালো ঘুরতে যাওয়ার জায়গা খুঁজতে শুরু করে। আমার কিছুতেই বাড়িতে মন টিকছে না, সব বান্ধবীরা মিলে কি সুন্দর সমুদ্রে আর পাহাড়ে ঘুরতে যাচ্ছে, তাই আমিও যদি তৃষার সঙ্গে ঘুরতে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই বলে চুমকি বিভিন্ন ঘুরতে যাওয়ার জায়গা তৃষার ফোনে পাঠাতে শুরু করে। এর ফলে তৃষারও ভীষণ পরিমাণে ঘুরতে যেতে ইচ্ছা করে। তাই তারা ঠিক করে যে তারা তাদের স্বামী এবং শাশুড়ি মাকে ছাড়া শুধুমাত্র দুই বান্ধবী মিলে সমুদ্র সৈকতে ঘুরতে যাবে, আর তারা তাদের এই পরিকল্পনাতে বিমলাকেও যুক্ত করবে বলে ঠিক করে। পরের দিন সকাল হতে না হতেই তারা আবার নিজেদের পা লম্বা করে বিমলার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। বিমলা, আমরা দুজনে আবার তোর বাড়িতে ঘুরতে চলে এলাম, আর এবার কিন্তু আমরা একটা খুব ভালো প্ল্যানিং নিয়ে তোর কাছে এসেছি। তুই কিন্তু আমাদেরকে না করতে পারবি না বলে দিলাম। দুই বড়লোক বান্ধবীকে আবার নিজের শ্বশুরবাড়িতে দেখে বিমলা প্রচন্ড অবাক হয়, কিন্তু তার কিছু করার থাকে না। এবার বিমলা যাতে কিছু খারাপ মনে না করে তাই তৃষা এবং চুমকি বিমলা ও তার পরিবারের জন্য দামি দামি উপহার নিয়ে আসে। আর সেই উপহার দেখে বিমলার স্বামী এবং শাশুড়ি মা সেসব উপহারের প্রতি লোভে পড়ে চুপ করে থাকে। তোরা আবার কি পরিকল্পনা নিয়ে আজকে আমাদের বাড়িতে আসলি? প্রত্যেকদিন সকাল হতে না হতেই তোরা দুজনে ঘুরতে বেরিয়ে পড়িস, এটা কিন্তু ঠিক নয়। কারণ এখন তোদের সংসার হয়েছে, তাই তোদের একটু দায়িত্বশীল হওয়া দরকার। এই তুই চুপ কর তো, বেশি জ্ঞান দিস না। তুই দায়িত্বশীল হয়ে কি করলি বলতো? তুই যদি সংসারের প্রতি দায়িত্বশীল হয়ে নিজের সংসারকে ধনী করে তুলতে পারতিস তাহলে না হয় মানতাম তুই কোনো কাজের কাজ করতে পেরেছিস। ছাড়, এখন এসব বাদ দে। শোন, আমরা ঠিক করেছি আমরা তিনজনে মিলে সমুদ্র সৈকতে ঘুরতে যাব, আর সেই জন্য আমরা বাসের 3টে টিকিট পর্যন্ত কেটে ফেলেছি। তাই আমরা কালকে সন্ধ্যাবেলা ঘুরতে বের হচ্ছি, তোকেও আমাদের সঙ্গে কিন্তু যেতে হবে। বিমলা তো এই বড়লোক বান্ধবীর কথা শুনে কিছুতেই রাজি হতে চায় না। আরে পাগল হয়েছিস নাকি? আমি এখন তোদের সঙ্গে ঘুরতে যেতে পারবো না, কারণ আমি আমার স্বামী আর শাশুড়ি মাকে ছেড়ে নিজের সংসার ফেলে রেখে এভাবে কোথাও ঘুরতে যেতে পারবো না। তাই তোরা ঘুরে আয়, আমি অন্য কোনো সময় যাব। কিন্তু বিমলার কথা তৃষা এবং চুমকি কিছুতেই শুনতে চায় না। তারা বিমলাকে নিজেদের সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য জোর করতে থাকে। বৌমা, অনেকদিন হলো তুমিও তো কোথাও ঘুরতে যাওনি, আর এমনিতেই বিয়ের পর রতন তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেনি। তাই তোমার বান্ধবীরা যদি তোমাকে ঘুরতে নিয়ে যেতে চায় তাহলে তুমি ঘুরে এসো, আর দুদিনের জন্য সংসার আমি সামলে নেব, ঠিক আছে? তোমাকে চিন্তা করতে হবে না, যাও তুমি আনন্দ করো।
শাশুড়ি মায়ের বলার পর বিমলার আর কিছু বলার থাকে না। সে তৃষা এবং চুমকির সঙ্গে সমুদ্র সৈকতে বেড়াতে যেতে রাজি হয়ে যায়। আর তৃষা এবং চুমকি ঠিক করে যে বিমলার টাকা তারা দুজনে মিলে দিয়ে দেবে। ফলে তারা তিনজনে নিজেদের ব্যাগপত্র গুছিয়ে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য তৈরি হতে শুরু করে। আর এবারও তৃষা এবং চুমকি সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার জন্য তাদের বাড়ির কারোর কোনো রকমের অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না। তারা ঘুরতে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। উফ, আমার ভীষণ মজা হচ্ছে, কারণ এরকম ভাবে বন্ধুদের সঙ্গে আমরা প্রথমবার লং ট্রিপে যাচ্ছি। জীবনের প্রত্যেকটা দিন যদি এরকম ভাবে ঘুরে ফিরে মজা করে কাটাতে পারতাম তাহলে কত ভালো হতো বলতো। আমারও খুব আনন্দ হচ্ছে। তোরা বলছিস ঠিকই, কিন্তু আমার পরিবারকে ছেড়ে ঘুরতে যেতে একদমই ইচ্ছা করছে না, কারণ বিয়ের পর স্বামী আর শাশুড়ি মাকে ছেড়ে এরকম ঘুরতে যেতে ভালো লাগে না। বিয়ের পর সংসারই হলো মেয়েদের আসল ধর্ম। বিমলার মুখে এমন কথা শুনে তৃষা এবং চুমকি কিছুতেই পাত্তা দেয় না। তারা তিনজনে মিলে বাসে করে সমুদ্র সৈকতে যাচ্ছে। এমন সময় হঠাৎ করে বাসের মধ্যে একজন পকেটমার উঠে আসে।
এই, তোদের কাছে যা টাকা পয়সা আছে সব আমাদেরকে দিয়ে দে। এই শোন, এইসব হাতে গলায় সোনা পরে আমাদের সামনে ঘুরে বেড়াবি না, আমরা সব সোনা দানা খুলে নেবো বলে দিলাম।
পকেটমারের কথা শুনে বাসে উপস্থিত সকলেই ভীষণ ভয় পেয়ে যায়। আর তৃষা এবং চুমকি তাদের কাছে যেহেতু অনেক টাকা পয়সা ছিল আর তারা সোনা গহনা পরেছিল, তাই বিশেষ করে তারা দুজনে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। পকেটমার দাদা, আমাদের কাছে বেশি টাকা পয়সা নেই, আর দয়া করে আমাদের এই সোনা গহনা খুলে নেবে না, কারণ এগুলো আমাদের সব বিয়ের জিনিসপত্র। পকেটমার তাদের দুজনের কোনো কথাই শুনতে চায় না। সে তৃষা এবং চুমকির গলা থেকে সোনার হার টেনে খুলে নেয় আর তাদের ব্যাগ থেকে সমস্ত টাকা পয়সা বের করে নিতে শুরু করে। এমন সময় বিমলা বুদ্ধি করে নিজের ব্যাগ থেকে লঙ্কার গুঁড়ো বের করে আর সেই পকেটমারের চোখে মুখে ছুড়ে দেয়। বিমলা সবসময় বিপদের হাত থেকে বাঁচার জন্য নিজের ব্যাগের মধ্যে লঙ্কা গুঁড়ো রেখে দেয়, আর আজকে সেই লঙ্কা গুঁড়ো হয় তাদের বাঁচার আশ্রয়।
ওরে বাবা দিল গো, আমার চোখ দুটো একেবারে জ্বলে গেল। ওরে বাবা রে, আমার চোখ দুটো একেবারে অন্ধ হয়ে গেল।
এই সুযোগে সকলে মিলে পকেটমারের হাত পা বেঁধে তাকে ভীষণ পরিমাণে মারতে শুরু করে আর বাস থেকে ধাক্কা মেরে নামিয়ে দেয়। সকলে মিলে বিমলাকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এমন সময় তৃষা এবং চুমকি নিজেদের ভুল বুঝতে পারে। তারা মনে মনে উপলব্ধি করে এরকম বাড়ির বউ হয়ে পা লম্বা করে ঘুরতে আসা তাদের একদমই উচিত হয়নি। আমাদের মনে হয় সমুদ্র সৈকতে না গিয়ে কালকে বাড়ি ফিরে যাওয়া উচিত, কারণ আমাদের শাশুড়ি মা আর স্বামী আমাদের জন্য অনেক চিন্তা করবে। আমি আর চুমকি আমাদের বাড়িতে কিছু না জানিয়ে ঘুরতে চলে যাচ্ছিলাম। সত্যি আমাদের শাশুড়ি মা ঠিকই বলে, আমাদের পা অনেক লম্বা হয়ে গেছে, এবার আমাদের পা ছোট করা দরকার। আজকে আমাদের শাশুড়ি মায়ের কথা না শুনে বিপদে পড়তে হয়েছে, আর আমাদের জন্য বিমলাকেও বিপদে পড়তে হয়েছে। আমরা কালকে সকালেই বাড়ি ফিরে যাবো রে বিমলা।
বিমলা তাদের কথা শুনে খুবই খুশি হয়। পরের দিন সকাল হতে না হতেই তারা আবার যে যার মতো বাড়িতে ফিরে যায়। তৃষা এবং চুমকি নিজেদের পরিবারের কাছেও ক্ষমা চায়। তারা আর কখনোই শ্বশুরবাড়ি ছেড়ে পা লম্বা করে কোথাও ঘুরতে যায় না। আর তাদের যদি কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়, তারা শুধু বিমলার বাড়িতেই ঘুরতে যায়। এভাবেই তৃষা ও চুমকি নিজেদের সংসারে সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসে। আর অন্যদিকে বিমলাও তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।